জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh এর টাঙ্গাইল জেলার একচল্লিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। তেইশে মে শুক্রবার সকালে কালিহাতী সদরের বেতডোবায় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় এই ঘোষণা করা হয়। নবগঠিত কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার মাহফুজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভা সঞ্চালনা করেন কমিটির সদস্য সচিব ইঞ্জিনিয়ার শের শাহ আলি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিটির এক নং যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শহিদুল ইসলাম খোকন।
টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী ইঞ্জিনিয়ার্সদের একটি সংগঠন জেটেব টাঙ্গাইল জেলা শাখার আহ্বায়ক কমিটি হয়, সেইটার উপলক্ষে আমরা একচল্লিশ জন সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে। কিন্তু এটা যেহেতু আমাদের একটা পেশাজীবী সংগঠন, কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার, কেউ মেরিন ইঞ্জিনিয়ার, কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কেউ সিভিল ইঞ্জিনিয়ার, কেউ টেক্সটাইল ইঞ্জিনিয়ার, তো আমাদের এই সম্মিলিতভাবে এই পেশাজীবী সংগঠনটার নাম দেওয়া হয়েছে জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh, যেখানে আমাদের সকল পেশাজীবী ইঞ্জিনিয়াররা আমাদের এই কমিটির অন্তর্ভুক্ত এবং নেতৃত্ব দেওয়ার গুণাবলী তাদের মধ্যে আছে।
এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক কৃষিবিদ অজিহুল্লাহ, টাঙ্গাইলের বিশিষ্ট ব্যবসায়ী মোফাজ্জল খান এবং কমিটির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, ইঞ্জিনিয়ার সঞ্জিত সাহা এবং ইঞ্জিনিয়ার সুজন পাল প্রমুখ। জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলম এবং সাধারণ সম্পাদক এ বি এম রুহুল আমিন আকন্দের যৌথ স্বাক্ষরে গত উনিশে মে এই একচল্লিশ সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন লাভ করে। এই কমিটি আগামী নব্বই দিনের মধ্যে টাঙ্গাইল জেলার পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে বলে নির্দেশনা দেওয়া হয়েছে। উক্ত মতবিনিময় সভায় বক্তারা টাঙ্গাইল জেলার টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের অধিকার প্রতিষ্ঠা, পেশাগত উন্নয়ন ও সংগঠনের বিস্তারে এই কমিটি কার্যকর ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
অর্থনৈতিক চাকাকে সচল করতে হলে আমাদের এই ইঞ্জিনিয়ারদের এই সেক্টরের অবদান সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ।
আপনাদের জেটেব যে টাঙ্গাইল জেলা কমিটি, আমি বাংলাদেশের যে জেটেব একটা পেশাজীবী সংগঠন বিএনপির, আমি চাচ্ছি যে আপনাদের মাধ্যমে টাঙ্গাইল জেলার জেটেব প্রচারিত হবে, প্রসারিত হবে এবং টাঙ্গাইল জেলার যত টেক্সটাইল ইঞ্জিনিয়ার হোক, যে কোনো ইঞ্জিনিয়ারদের যত সমস্যা, এগুলো আপনাদের দ্বারাই নির্মূল হবে। এমনকি মানুষের সর্বস্তরের পোশাক শিল্প পর্যন্ত যাদের কর্মকর্তা কর্মচারী আছে তাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে যথাযথ মূল্যায়ন যেন হয়, সেটা আমি আপনাদের কাছে আশা করব।
তারা আরও বলেন, টেক্সটাইল প্রকৌশলীরা দেশের শিল্পায়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, যা জাতীয় অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলছে। নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে কেন্দ্রীয় জেটেব সহ জেলার বিভিন্ন স্তরের সদস্যরা অভিনন্দন জানিয়েছেন।
Alpana Akter Trisha, desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।